প্রিয় দর্শক, বড়দিনের মুখে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য একটি সুখবর দেওয়া হয়েছে। আসলে সরকারি কর্মচারী ফেডারেশন তৃণমূলের তারা একটি সভার আয়োজন করেছিল নেতাজি ইনডোর স্টেডিয়ামে। আর এই আয়োজনের যে মুখ্য উদ্দেশ্য সেটা কিন্তু অনেক দিন আগে থেকেই একটা কানাঘুষো শোনা যাচ্ছিল যে ভেতরে এবং বাইরে লোকসভার আগে ভীষণ চাপে পড়ে রাজ্য সরকারকে ইমিডিয়েট একটা ডিএ ঘোষণা করতেই হবে এবং সেই ডিএ ঘোষণার জন্যই তড়িঘড়ি একটা কর্মচারীদের অর্গানাইজেশনকে দিয়ে একটা সভা ডাকানোর ব্যবস্থা করাই ছিল। তো সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4% ডিএ বা মহার্ঘ ভাতা সেখানে ঘোষণা করেছেন। এর আগে আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য তিনি ওই চিরকুটে একবার ডিএ ঘোষণা করেছিলেন গত বছর, আবার এবছর 4% ডিএ ঘোষণা করেছেন এবং সেটা 1 জানুয়ারি থেকে মিলবে। সরকারি কর্মচারী থেকে স্কুলের শিক্ষক, অশিক্ষক, পেনশনভোগী সব কিছু মিলিয়ে প্রায় 14 লক্ষ মানুষ উপকৃত হবেন। এবং এই ডিএ বৃদ্ধির ফলে একটা কেন্দ্র এবং রাজ্যের যে ফারাক, এমনিতেই কেন্দ্রের সঙ্গে রাজ্যের 40%-এর একটা পার্থক্য ছিল, সেই 40%টা কিছুটা কমবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গের মানুষ বিভিন্ন স্টেটে যে ডিএ পায় বা ডিএ দেয় এবং সেন্ট্রাল যেভাবে ডিএ দেয়, সে ডিএ টাকাগুলো নিয়ে মানুষ কি সমস্ত টাকাগুলো পেটে খেয়ে নেয়? পেটে কখনো খায় না। এবং যেভাবে মুখ্যমন্ত্রী ডিএ ঘোষণা করার আগে অনেক বড় বড় কথা বললেন যে ডিএ অপশনাল, আমাদের কর্মীরা খুব ভালো কাজ করে, তাই তিনি 3 বছরে কত দিয়েছেন, 4 বছরে কত লক্ষ কোটি টাকা দিয়েছেন, হ্যাঁ, একটা ঢাক পিটানো গল্প বারবার তিনি সামনে আনছেন যাতে সাধারণ মানুষকে আরও বেশি করে খেপানো যায়। মানে সাধারণ মানুষ ভাববেন যে হ্যাঁ, রাজ্য সরকার কর্মচারীরা এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচ্ছে। একটা ব্যাপার পরিষ্কার করা যাক, আমার হাতে বা আপনার হাতে ধরুন 10টি হাজার টাকা এলো, সেই 10টি হাজার টাকার আপনি কি করেন? সেই 10,000 টাকা পুরোটাই সেভিংস করে দেন? না, সেই 10,000 টাকার মধ্যে আপনি মাসের মধ্যে 3 থেকে 4 হাজার টাকা খাদ্য এবং বস্ত্রের পেছনে ব্যয় করেন। তার মানে কিছুটা গেল খাদ্য সেক্টরে, মানে ফুড সেক্টর, কিছুটা ব্যয় করলেন ক্লদিং সেক্টর বা বস্ত্র যে সেক্টর রয়েছে, কিছুটা করেন মানে বিভিন্ন যে সেক্টর আছে, কিছুটা সেভিংস সেক্টর, ফলে প্রত্যেকটি সেক্টর কিন্তু লাভবান হয়। আজকে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে আগে আগে মানুষের যখন নিয়মিত চাকরি বাকরি ছিল আমাদের পশ্চিমবঙ্গে, তখন এলআইসির একটা রমরমা বাজার ছিল। এলআইসি কেন, বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স পলিসির একটা রমরমা বাজার ছিল। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা নতুন নতুন চাকরি পেয়ে তারা আগে কী করতো, যে কোনো ইন্স্যুরেন্স পলিসিতে সেই টাকাগুলো ইনভেস্ট করতো। কিন্তু এখন চাকরি পাওয়ার হার এতটাই কমে গেছে, যারা আগে আগে এলআইসি করতেন তারা কিন্তু আর এখন সেইভাবে পলিসি ওঠাতেই পারছেন না, কারণ মানুষের তো আয় ইনকাম নেই, তারা দেবে কোত্থেকে? আর একটা শ্রেণীর চাকরিজীবী সম্প্রদায় তারা অবশ্যই সেভিংস করে, কারণ তাদের ট্যাক্স বাঁচানোর জন্য। তো সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের রাজ্য সরকার বরং শুধুমাত্র চাকুরিজীবী সম্প্রদায়কে নয়, চাকুরিজীবী সম্প্রদায়ের সাথে সাথে আমাদের রাজ্য সরকার সমস্ত ধরনের সেক্টরগুলোকেই নষ্ট করে দিচ্ছেন। যার জন্য দেখছেন না স্টেটে কোনো নতুন বড় কোনো কোম্পানি আসছে না, যে সমস্ত ছোট বড় ব্যবসায়ী আছে তারা ধুঁকছে। অ্যাকচুয়ালি তাদের দোকানে এখন তো সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িরাই বেশি টাকার বাজার করে। স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িরা বা রাজ্য সরকার এমপ্লয়িরা তারা যদি 10 টাকার বাজার করে, একটা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি সেখানে গিয়ে 10,000 টাকার বাজার করে। তো বুঝতে পেরেছেন যে তিনি ঘুরিয়ে শুধু রাজ্য সরকারের এমপ্লয়ীদের পেট মারছেন না, তিনি কিন্তু সবার পেট মারছেন। তো চলুন একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অ্যানাউন্সমেন্ট, সেই অ্যানাউন্সমেন্ট একবার শুনে নেওয়া যাক। এবং যৌথ সরকারি কর্মচারীর যিনি আহ্বায়ক ভাস্কর ঘোষ, তিনি এই বিষয় নিয়ে কী বলছেন একটু শুনে নেওয়া যাক। কারণ এই ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে যৌথ সংগ্রামী মঞ্চ তারা প্রতিবাদ জানিয়ে আসছেন এবং সেই প্রতিবাদের ভাষা এবারে আছড়ে পড়বে নবান্নর কাছেই। 22 থেকে 24 হাইকোর্টের রায়ে যৌথ সংগ্রামী মঞ্চ এবারে ওখানে অবস্থান বিক্ষোভে বসতে চলেছে।
Service sector one announcement with this Christmas festival. আপনারা শুনলে খুশি হবেন, আমরা প্রতি বছরই কিছু না কিছু করি। এই বছরে গভর্নমেন্ট আমরা অলরেডি আগে 125% ডিএ অ্যানাউন্স করেছিলাম, 1 লক্ষ 1 কোটি 66, সরি, রুপিস 166 lakhs 6 1 crore 66 lakhs 66 665। 11 থেকে 19, 4 বছরের মধ্যে পে স্কেল করেছি আমরা। Under the new pay scales, the state government has released 6% DA from 2019 with expenditure of 4,144 crores in 4 years. আমরা অ্যানাউন্স করেছি আগেই, 4140 কোটি টাকায় 4 বছরে দেওয়া হয়েছে। আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে That another installment of 4% DA from 1st January 24 to around 14 lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে, গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার থেকে শুরু করে।
মানে জতুগৃহের মতো করে বানিয়ে কর্মচারীদের কাছে আসার সময় পাইনি, তাই আমরা ওখানে যাচ্ছি এবং এই লড়াইটা আগামী লোকসভা ভোটের আগে পর্যন্ত আমরা তুঙ্গে নিয়ে যাব। আমরা কথা দিয়েছিলাম, সেই কথার প্রথম ধাপ আদালত অনুমতি দিলেন। আর নবান্নটাকে যেভাবে একটা মানে জতুগৃহের মতো করে বানিয়ে রাখা হয়েছিল যে সেখানে কারোর প্রবেশাধিকার নেই, আমাদের সেই সেলফিশ জায়ান্টের সেই মানে ইয়ের কথা মনে পড়ে আর কি। তা এই যে জায়গাটা, এই জায়গাটা অন্তত ভাঙা গেল। আদালতকে ধন্যবাদ যে তারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগের একটা স্পেস অন্তত দিলেন, যেটা পশ্চিমবঙ্গে বর্তমানে নেই। আমরা নবান্নের সামনে বসছি, সেখানে বলেছেন যে 300 জনকে নিয়ে বসতে হবে, আমরা বলেছি তাই ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যা কন্ডিশন দেবে সব কন্ডিশনে রাজি আছি। শুধু চাই যে এই জায়গাতে কর্মচারীদেরকে যেতে বাধ্য না করুক, যাতে করে তারা সরাসরি সরকারের বিরুদ্ধে নামে। আমরা চাই যে সরকার বসে সমস্যার সমাধান করুক।
আপনারা তো 19 থেকে 22 তারিখ চেয়েছিলেন, মানে মোট 4 দিন, কিন্তু এক্ষেত্রে আপনাদের 22 থেকে 24 মোট 3 দিন দেওয়া হলো।
হ্যাঁ, আমরা চেয়েছিলাম, সেই ডেটটা তো পেরিয়ে গেছে, সে কারণে যেহেতু 25 তারিখে ছুটি পড়ে যাচ্ছে সেই জন্য 22 থেকে 24 তারিখ পর্যন্ত দিয়েছেন। আমরা তাতে।